ব্যারিকেড দিয়ে রেখেছে।
আগুন জ্বালাও একসাথে।
আপনারা ফেসিস্টের তাবেদারি করার জন্য তাদেরকে পদায়ন করা হয়েছিল, তাদেরকে প্রমোশন দিয়ে বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত করা হয়েছিল, তাদের কাউকেই সরানো হয়নি। এবং এই না সরানোর কারণেই এখনো পর্যন্ত আওয়ামী লীগের এই গণহত্যা, 2000 মানুষকে মেরে ফেলার পরও তাদের কোনো ধরনের বিচারের আওতায় আনা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। কারণ যারা বসে আছে তারা তো সবাই আওয়ামী লীগের, আমরা কিভাবে করবো? সেই জায়গা থেকে এই ইন্টারিম গভর্নমেন্ট কোনো ধরনের প্রস্তুতি দেখতে পাচ্ছি না। আমরা বরং দেখতে পাচ্ছি কি আমাদের কোনো বিচার তো হচ্ছেই না, আমাদের আহত ভাই বোনদের, নিহত ভাই বোনদের আমরা কোনো বিচার তো পাইয়ে দিতে পারছি না, বরং আমাদের যারা জুলাই যোদ্ধারা রয়েছে, আমাদের যারা শহীদরা রয়েছে, তাদেরকে দিনের পর দিন অসম্মানজনক, অবমাননাকর সকল পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এবং এই জায়গায় এসে আপনারা দেখবেন যেসব আমলারা রয়েছে তারা উপর থেকে হুকুম দিয়ে যাচ্ছে, যেসব পুলিশ কর্মকর্তাদের হচ্ছে গণহত্যার দায়ে। আপনারা হয়তো জেনে অবাক হবেন, 8000 গুলি, শুধুমাত্র 8000 গুলি টার্গেট করে করা হয়েছে। পুলিশের প্রতিবেদন থেকেই বলা হচ্ছে 8000 গুলি র্যান্ডম গুলি না, কোনো ফাঁকা গুলি না, তারা টার্গেট করে 8000 গুলি করেছে। সেই মানুষগুলোকে যদি তারা চিনে থাকে, তারা কেন এখনো গ্রেপ্তার করতে পারছে না? তারা বলে যে তাদের এই অবস্থা, সেই অবস্থা, এই সীমাবদ্ধতা। আপনাদের আমরা বলতে চাই, আমরা যখন জুলাই গণ অভ্যুত্থান সময় আমরা যখন হচ্ছে ছাত্র জনতাকে যখন ব্লক রেড দিয়ে অ্যারেস্ট করা হয়েছিল, কোন ছাত্র কি পোস্ট দিয়েছে, কোন ছাত্র জুলাই গণ অভ্যুত্থানে মিছিলে যাচ্ছে, তাদের খবরগুলো আপনারা কিভাবে গ্রেপ্তার করেছিলেন, সেইভাবে কেন এখন আপনারা যারা জুলাই গণহত্যায় অংশগ্রহণ করেছে, গুলি চালিয়েছে, তাদের কেন এখন আপনারা অ্যারেস্ট করতে পারছেন না? আপনাদের কিসের সীমাবদ্ধতা? সীমাবদ্ধতা নাকি আপনাদের অসহযোগিতা, নাকি আপনারাই সেই সিস্টেমের অংশ যারা চান না যে আওয়ামী লীগের বিচার হোক, পুলিশের বিচার হোক? এই পুরো সিস্টেমটাকে আমাদের জুলাই যোদ্ধাদের স্বার্থে, আমাদের নিজেদের জীবনের স্বার্থে আপনাদের এই কর্মসূচি নিতেই হবে এবং তাদের অবশ্যই বিচারের আওতাধীন করতে হবে। আরো একটা বিষয় যেটা আমি আপনাদের সামনে আনতে চাই, আপনারা দেখবেন যেসব পুলিশের অভিযুক্ত হয়েছে তাদেরকে সাজা দেওয়া হচ্ছে, তাদেরকে বদলি করা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে, যার ফলস্বরূপ গত 6 মাসে 3-4 বারের অধিক পার্বত্য চট্টগ্রাম উত্তপ্ত হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে সেই সব লীগের ক্যাডার যারা পুলিশে পদায়ন করা হয়েছিল দাবিদারি করার জন্য, তাদেরকে পার্বত্য চট্টগ্রামে বদলি বন্ধ করতে হবে এবং যেসব পুলিশ হামলা করেছে, গুলি চালিয়েছে, হত্যা করেছে, তাদের সবার তালিকা প্রকাশ করতে হবে এবং তাদের সবাইকে বিচারের আওতায় এনে এই সরকারকে দেখাতে হবে যে তারা আসলেই ক্রিয়াশীল।
খুবই দুঃখজনকভাবে বলতে হচ্ছে যে এখন আমাদেরকে সে অবস্থানে দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে। বিগত এই 5 মাস পার হওয়ার পরেও আমরা শুধু আসলে ইউনিফর্মটা চেঞ্জ করলে যে আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য বিন্দু মাত্র চেঞ্জ হয় নাই, সেটারই কিন্তু ফসল দেখতে পাচ্ছি বিগত কয়েকদিনের ঘটনাচক্রে। পুলিশ তার চিরাচরিত সেই স্বভাবই আছে যেই স্বভাবে বিগত 16 বছর ছিল। আমরা তাহলে আসলে কোথায় স্বাধীনতা পেলাম, কোথায় আমরা আমাদের আইনের শাসন প্রতিষ্ঠাতা হয়েছে? এই যে শাহবাগ থানার সামনে দাঁড়িয়ে আছি, এই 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 একই জায়গাতেই আমরা কিভাবে দেখতে পাই যে ইবতেদায়ী শিক্ষকদের গায়ে হাত তুলে, সেই নারী ছাত্রীর গায়ে হাত তুলে, এবং সেই মারার ভঙ্গি একই রকম, কোন রকম ধৈর্য না দেখিয়ে, কোন রকম মমত্ব, মানবাধিকার লঙ্ঘন তো হচ্ছেই। তাহলে আপনারাই বলছেন যে আমরা স্বাধীনতা পেয়েছি। এভাবে আসলে কতদিন চলবে এই আইন প্রশাসন? আমরা ধিক্কার জানাই, আমরা এর প্রতিবাদ জানাই, আমরা এটা পুনর্গঠন চাই। সত্যিকারে যারা এই প্রশাসনে এখনো জড়িত আছে, এখনো যারা বহাল তবিয়তে আছে, তাদেরকে আমরা ফায়ার ঘোষণা করতে চাই। পুলিশ প্রশাসনকে নতুন করে বাংলাদেশকে বলা হচ্ছে সংস্কারের কথা, সর্বাগ্রে সংস্কার প্রয়োজন পুলিশ প্রশাসনকে। পুলিশ প্রশাসন যদি সংস্কার না হয় কোনো কিছু হবে না। এই জুলাই ব্যাহত হওয়ার জন্য বাংলাদেশ পুলিশ প্রশাসন সর্বাগ্রে দায়ী, এবং এটার জন্য জনগণকে একীভূত হইতে হবে। এই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াকে যথাযথভাবে এটাকে সোচ্চার হইতে হবে এবং যথাযথভাবে এই প্রচার প্রচারণা চালাতে হবে। আমরা চাই, আমরা এই ছাত্র সমাজের সাথে আমাদের এই জেনারেশন একত্রিত হয়েছি, একাত্মতা করেছি এবং চাই আর কখনোই যেন বাংলাদেশ পুলিশ এমন আচরণ না করে। আমাদের ছাত্র সমাজকে যাতে ওরা পুরোভাবে পরিভাবে সর্বাগ্রে যাতে ওদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। বর্তমান সরকারকে এটা যেভাবে হোক এটাকে ফলপ্রসূ পরিচালনা করতেই হবে এবং এটা থেকে পিছিয়ে পড়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না, এবং এটাকে যেভাবে হোক করতেই হবে। বাংলাদেশ পুলিশ সবসময় বলে আমরা জনগণের বন্ধু, তাহলে কোথায় জনগণের বন্ধু? একটা সাধারণ শিক্ষক যাদের মাত্র বিন্দু মাত্র ৩,৫০০ টাকা বেতন, তারা শান্তিপূর্ণভাবে এখানে বসেছিল, তাদের গায়ে হাত তোলা হয়েছে, নৃগোষ্ঠীর গায়ে হাত তোলা হয়েছে। এখন কোনো কথা বললেই লাঠিঘাত কেন? এটা কি সেই ফ্যাসিবাদ সরকারের আমল? তাহলে কেন আমাদেরকে দাঁড়াতে হবে একই কথার জন্য? এভাবে চলতে পারে না। এটার জন্য যথাযথভাবে অ্যাকশন নিতে হবে এবং কিভাবে নিতে হবে এটা ভালো করে জানে বর্তমান সরকার।
মিছিলটা নিয়ে আমরা সামনের দিকে যাব। মিডিয়ার বন্ধুদেরকে জানাই, আমরা এখান থেকে টিএসসি হয়ে দোয়েল চত্বর হয়ে পুলিশ হেডকোয়ার্টারের দিকে যাব। আপনাদেরকে একটা কথা শুধু জানাই, গতকালকে খুবই আকস্মিকভাবে আমরা এই কর্মসূচিটা নিয়েছি। আপনারা দেখেছেন গতকালকে আমার দেশে এসেছে যে শহীদ ইয়ামিন, যাকে এপিসি থেকে কিভাবে ফেলে দেওয়া হয়েছে, এবং সেই এজাহারেও এসেছে যে বরং তাকেই দোষী হিসেবে সাব্যস্ত করা হয়েছে। তো এইটার প্রতিক্রিয়ায় আমরা আসলে আজকে দাঁড়িয়েছি। আপনাদেরকে শুধু একটা কথা বলতে চাই যে এরপরে পুলিশ হেডকোয়ার্টার বা পুলিশ প্রশাসনের তরফ থেকে আমাদের সাথে অনেকবার যোগাযোগ করা হয়েছে এবং কয়েকটা কথা বলা হয়েছে, আমি সেটা আপনাদের মাধ্যমে অ্যাড্রেস করতে চাই। প্রথমত বলা হয়েছে যে আমাদেরকে জিজ্ঞেস করছে যে এই যে সমস্ত পুলিশ হত্যা করেছে তার কি প্রমাণ আপনাদের কাছে আছে? আমরা বলেছি আমাদের কাছে না, সারা বাংলাদেশের অগণিত মানুষের কাছে হাজার হাজার ভিডিও ফুটেজ আছে, সুতরাং সেই ভিডিও ফুটেজ দেখেই তাদেরকে শনাক্ত করা সম্ভব। দ্বিতীয়ত আমাদেরকে বলেছে তাহলে তারা এখন কোথায় আছে তা আমাদেরকে দেন, আমরা ধরি। অত্যন্ত লজ্জাজনকভাবে আপনাদের মাধ্যমে উত্তর দিচ্ছি, 36শে জুলাই আসার আগ পর্যন্ত একটা স্লোগান খুব আপনারা দেখেছেন, গ্রাফিতি হয়েছে, ঠক ঠক ঘরে কি কোনো ছাত্র আছে? আপনারা সবাই দেখেছেন। আমাদের আন্দোলনের ভাইদেরকে বোনদেরকে গত 17 বছরের ফ্যাসিবাদের আমলে কতক্ষণ শিবির বলে, কতক্ষণ জামাত বলে, কতক্ষণ বিএনপি বলে পাহাড় থেকে, বন্দর থেকে, ঘর থেকে, বাড়ি থেকে মানুষকে তুলে আনা হয়েছে। পুলিশ কি কখন আমাদেরকে বলেছিল তাদের ঠিকানা আমাদেরকে দেন? তাহলে বিএনপির নামে, জামাতের নামে ছাত্র জনতাকে গ্রেফতার করতে আমাদের কাছে পুলিশ কোনোদিন ঠিকানা চায় নাই। আর যেই পুলিশ প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে, লুলা করে দিব বলেছে, গুলি করেছে, তাদেরকে ধরার জন্য এখন পুলিশ আমাদের কাছে ঠিকানা চাচ্ছে। আমরা অত্যন্ত লজ্জা জানাচ্ছি তাদের উপর। ভাইরা আমার, আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, এবং আমাদেরকে বলা হয়েছে ইতিমধ্যে অনেক পুলিশকে নাকি স্যাক করা হয়েছে। কোন কোন পুলিশকে স্যাক করা হয়েছে মিডিয়ার ভাইদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা দশজনের নাম বলতে পারবেন? মিডিয়ার ভাইয়েরা যদি না জানে, ইনকিলাব মঞ্চের অ্যাক্টিভিস্টরা যদি না জানে, তাহলে কাকে কাকে স্যাক করা হয়েছে এটা কাদের জানার কথা আমাদেরকে বলেন। 3 নাম্বার বলেছি, আমাদেরকে বলেছে হেডকোয়ার্টারের সামনে আপনারা দেখেছেন গতকাল এবং পরশু জুলাই গণহত্যার দায় জড়িত যেসব পুলিশদেরকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে, তারা পুলিশ হেডকোয়ার্টারের সামনে মিছিল করেছেন, অবস্থান কর্মসূচি করেছেন। দেখেন অবস্থাটা কি দাঁড়িয়েছে। যাদের এখন জেলে থাকবার কথা, প্রকাশ্য দিবালোকে যেই সব পুলিশ মানুষকে খুন করেছে তাদেরকে গ্রেফতার করে জেলে না রেখে সাময়িক বরখাস্ত করেছে। তার ফলে তারা এখন সাহস পেয়েছে পুলিশ হেডকোয়ার্টারের সামনে এসে অবরোধ করবার মতো। সুতরাং আমরা পুলিশ হেডকোয়ার্টারের সামনে গেলে সমস্যা, আর খুনি ফ্যাসিস্ট ছাত্রলীগের যে বদমাইশ ক্যাডারগুলো পুলিশ হিসেবে চাকরি নিয়েছে, তারা পুলিশ কোয়ার্টারের সামনে রাস্তা বন্ধ করলে কোনো সমস্যা নাই। সুতরাং আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা সুনির্দিষ্ট 5 দফা নিয়ে এসেছি। আমরা কোনো সংঘাত চাই না, মারামারি চাই না, বিশৃঙ্খলা চাই না। মিডিয়ার ভাইদের মাধ্যমে জানাতে চাই, ইনকিলাব মঞ্চের প্রত্যেকটা প্রোগ্রাম অত্যন্ত সুচিন্তিত এবং সুশৃঙ্খলভাবে বাস্তবায়ন করা হয়। সুতরাং আজকের এই প্রোগ্রামে যদি কেউ অতি উৎসাহী থাকে, আমাদের সামনে যেও যদি কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে চায়, আমরা কিন্তু তাকে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করে দিব। সুতরাং অতি বিপ্লবী হওয়া যাবে না। আমাদের উদ্দেশ্য দাবি আদায় করতে হবে, আমাদের উদ্দেশ্য মারামারি পিটাপিটি করা নয়। সুতরাং আমরা আমাদের 5 দফা সাথে নিয়েছি। মিডিয়ার বন্ধুদের দরকার হলে আমাদের ভাইরা আপনাদের কাছে দিবে, আপনারাও ছবি তুলে নিতে পারবেন। এছাড়া আমরা এখন পুলিশ হেডকোয়ার্টারের সামনে গিয়ে তাদেরকে পুলিশের ব্যাপারে সুনির্দিষ্ট 5 দফা দাবি দিব। আমরা এখন মিছিলে যাব। আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশ আমরা পুলিশ হুঁশিয়ার। সংগ্রামী ভাই বন্ধুরা আমার, আপনাদেরকে জানাই, মিডিয়ার কল্যাণে আনন্দ পায় যে সব কলকাঠিকারী আমরা, আর রাস্তায় গাই খায় পুলিশেরা। আমরা আইসোলা চান্দুরা, তোমাদেরকেও ছাড়া হবে না। প্রত্যেকটা গুলি ছোড়ার আগে বিসিএস প্রশাসনের গুন্ডা ম্যাজিস্ট্রেট গুলো ছিল, প্রত্যেকটা জেলা প্রশাসনের প্রধান কিন্তু জেলা প্রশাসক, তারাই কিন্তু এই গুলির অনুমতি দিয়েছে। সুতরাং আমরা যদি মজা পাও যে বাইর খাবে পুলিশ, আমরা খাবো ইলিশ, পিঠের চামড়া রাখা হবে না।